ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ইংরেজি দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা প্রতিকার করলে মাসটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের সপ্তম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি তুলা রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলেন সুখ, সম্পদ, ঐশ্বর্য, রোমান্স, বিলাসিতা, প্রেম ইত্যাদির কারক গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য। ফেব্রুয়ারি মাসটি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের একটি দুর্দান্ত মাস হতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা নানা ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এই মাসে আপনাদের ব্যয় সম্পর্কে আপনাদের আরও বেশি সচেতন ও যত্নবান হতে হবে, অন্যথায় এই ব্যয় আপনাদের আর্থিক জীবনের উপর প্রভাব বিস্তার বা চাপ সৃষ্টি করতে পারে। শিক্ষা এবং কর্মজীবনের দিক থেকে আপনারা এই মাসে বেশ ভালো ফলাফল পাবেন এবং আপনার করা সকল প্রয়াস প্রচেষ্টা সফলতার আকার ধারণ করবে। দীর্ঘদিন ধরে যদি কোনো কাজ বন্ধ অবস্থায় পড়ে থাকে তবে সেই কাজ এই মাসে গতিশীল হতে দেখা যাবে এবং সঠিক সময়ে সম্পন্ন হতে দেখা যাবে। তবে আপনারা যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা বা চেষ্টা করছেন, এক্ষেত্রে আপনারা কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে ইমিগ্রেশন বা ভিসা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা কাগজপত্রের ত্রুটি এই বাধা বিপত্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাদের দিক থেকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে এবং সঠিকভাবে ব্যবস্থাপনা করার পরেই এই বৈদেশিক ভ্রমণের বিষয়ে অগ্রসর হতে হবে, অন্যথায় সমস্যায় পড়তে পারেন। পাশাপাশি এই মাসে আপনাদের স্বাস্থ্য সম্পর্কে অধিক যত্নবান হতে হবে, অন্যথায় স্বাস্থ্য সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আসুন এবারে জেনে নেওয়া যাক তুলা রাশি বা তুলা লগ্নের 2024 সালের ফেব্রুয়ারি মাসের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত অনুকূল এবং দুর্দান্ত প্রমাণিত হতে চলেছে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের চতুর্থভাবে অবস্থান করে আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবে, যে কারণে আপনারা আপনাদের প্রতিটি কাজ সম্পর্কে অবগত থাকবেন এবং সেই কাজ অধিক গুরুত্ব দিয়ে সম্পন্ন করার প্রয়াস প্রচেষ্টা করতে দেখা যাবে। এই মাসে যে কোনো কাজ সঠিক সময়ে সম্পন্ন করার জন্য আপনাদের কঠোর পরিশ্রম করতেও দেখা যাবে এবং আপনারা আপনাদের করা প্রতিটি কাজের জন্য যথাযথ সম্মান ও স্বীকৃতিও অর্জন বা লাভ করতে পারবেন। যেহেতু আপনাদের ষষ্ঠভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রু বা প্রতিপক্ষ বৃদ্ধি পেতে পারে। তবে এনাদের মধ্যে কেউই আপনার কাজে তেমন বাধা বিপত্তি সৃষ্টি করতে পারবেন না বললেই চলে, বা আপনার বিরক্তির কারণ হবে না বললেই চলে। পরিশেষে আপনারাই তাদের থেকে বিজয়ের শিরোপা ছিনিয়ে নিতে সক্ষম হবেন। মাসের শুরুতেই আপনাদের তৃতীয়ভাবে দৈত্যগুরু শুক্রাচার্যের সঙ্গে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গলের সংযুক্তি ঘটবে, যার ফলে এই মাসে আপনারা আপনাদের সহকর্মীদের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন। ফলে এই মাসে আপনারা আপনাদের প্রতিটি কাজ বেশ ভালোভাবে সম্পন্ন করতে পারবেন এবং কাজগুলি যথাযথ সময়েও সম্পন্ন করতে সক্ষম হবেন। পেশাদারি ক্ষেত্রেও আপনাদের নজর কাড়া দখল থাকবে। 5ই ফেব্রুয়ারি যখন আপনাদের চতুর্থভাবে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গলের গোচর হবে এবং 12ই ফেব্রুয়ারি যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করে মঙ্গলের সাথে সংযুক্তি করবে, এই সময় তারা তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের দশমভাবে দেবেন। এর ফলে লক্ষ্য অর্জনের জন্য আপনাদের আগের থেকে আরও কঠোর ও কঠিন পরিশ্রম করতে দেখা যাবে এবং যেটি অফিসের কিছু বিশেষ ব্যক্তি যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখা যাবে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য বেশ অনুকূল হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, যে কারণে এই মাসে আপনারা আপনাদের ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। এই মাসে আপনাদের মেধা এবং আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে আপনারা আপনাদের ব্যবসায় কোনো নতুন পরিকল্পনা তৈরি করে তার সময় মতো বাস্তবায়ন করতেও সক্ষম হবেন। এই মাসে আপনাদের গৃহীত পরিকল্পনা আপনাদের পক্ষে থাকতেই দেখা যাবে, যার ফলে আপনারা আপনাদের ব্যবসায় ভালো মুনাফা বা লাভ অর্জন করতেও সক্ষম হবেন। এমনকি আপনারা যদি আপনাদের ব্যবসাকে সম্প্রসারণ করার কোনো পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এই মাসে সেটির বাস্তবায়ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয়, তবে আর্থিক দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য এক প্রকার মিশ্র হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের ষষ্ঠভাবে এবং আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, তাই এই মাসে আপনাদের ব্যয় অব্যাহত থাকতেই দেখা যাবে। এমনকি এই মাসে আপনাদের কিছু অপ্রত্যাশিত বা অপরিকল্পনীয় ব্যয় হতে দেখা যাবে এবং যে ব্যয়গুলি আপনাদেরকে পূরণও করতে হবে। সুতরাং এই মাসে আপনাদের কোনো এমার্জেন্সি ফান্ড বা জরুরি তহবিল প্রস্তুত করতে হবে, যাতে আপনারা সমস্ত প্রকার আর্থিক চ্যালেঞ্জ দূর করতে বা আর্থিক চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম হতে পারেন। আবার মাসের শুরুতে আপনাদের তৃতীয়ভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তির কারণে মাসের শুরুতে বন্ধুদের সাথে কোনো আমোদ প্রমোদ বা কোনো আনন্দানুষ্ঠান অথবা পিকনিকে অধিক অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা কোনো আত্মীয় পরিজন বা ভাই বোনেদের সঙ্গে বাইরে কোথাও ভ্রমণ করার সুযোগ পেতে পারেন এবং সেখানেও আপনাদের অধিক অর্থ ব্যয় হতে দেখা যাবে। তবে এই মাসে আপনারা যে কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করে ভালো আর্থিক লাভও পেতে পারেন। যেহেতু আপনাদের পঞ্চমভাবে শনি মহারাজ অবস্থান করে আপনাদের একাদশ এবং দশম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এই মাসে আপনারা নানা প্রকার আর্থিক সুযোগ সুবিধা পেতে পারেন এবং যার ফলে আপনাদের আর্থিক অবস্থান আগের থেকেও আরও সমৃদ্ধশালী হতে দেখা যাবে। এই মাসে আপনারা আয়ের কোনো নতুন উৎস খুঁজে পেতে পারেন এবং যেটি আপনাকে প্রত্যাশার চেয়েও বেশি উপার্জন দেবে। এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে এ মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের এক প্রকার মধ্যম বা মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতে আপনাদের তৃতীয়ভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তি থাকবে, সেই কারণে আপনাদের বাইরের খাবারের প্রতি আগের থেকে আরও আগ্রহী হয়ে পড়তে দেখা যাবে। এই সময় আপনাদের মনোযোগ যে কোনো ভ্রমণ বা বেড়াতে যাওয়ার প্রতি বেশি থাকবে, যার ফলে এই মাসে আপনাদের নানা প্রকার স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও যেহেতু আপনাদের ষষ্ঠভাবে রাহু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে আপনারা আপনাদের ঘনিষ্ঠ আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব অথবা পরিবারের মানুষজনদের প্রতিও তেমন বিশেষ মনোযোগ দিতে পারবেন না বললেই চলে। অনিয়মিত জীবনযাপনের কারণে এই মাসে আপনাদের অ্যাসিডিটি, বদহজম এবং পাচনতন্ত্র সম্পর্কিত কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে এবং এই অসুস্থতা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এ মাসে যে কোনো বাইরের খাবার বর্জন করে চলুন এবং ঘরোয়া ও সুষম আহারের প্রতি বেশি গুরুত্ব দিন। বিশেষ করে আপনারা যদি একটি শৃঙ্খলাবদ্ধ জীবনধারা এবং খাদ্য ও পানীয়ের রুটিন বজায় রেখে চলতে পারেন, তবে আপনারা চমৎকার স্বাস্থ্য উপভোগ করতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের অতিরিক্ত সতর্কতা ও সচেতনতা অবলম্বন করে চলতে হবে। যদি প্রেম বা বিবাহ সম্পর্কের দিক থেকে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। এই মাসে আপনাকে আপনাদের ভালোবাসার জন্য নিজেকে প্রমাণ করতে হবে। আপনার প্রেমিক বা প্রেমিকা এমন কোনো দাবি বা আবদার করতে পারেন যা পূরণ করা আপনাদের পক্ষে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তবে আপনাদের সেই দাবি পূরণের জন্য যথাযথ চেষ্টা করতে দেখা যাবে, যার ফলে আপনার প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে মধুরতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি পারস্পরিক বিশ্বাস আগের থেকে আরও বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনার প্রিয়জন আপনাকে নিয়ে নিজের উপর গর্ব এবং সুখ অনুভব করবেন এবং এটি চিন্তন করতে পারেন যে আপনার মতো একজন ব্যক্তি তার জীবনে রয়েছে। তার সাথে সাথে এই সম্পর্কটিকে কিভাবে আরও সুন্দর করা যায় আপনাদেরকেও সেই প্রয়াস প্রচেষ্টা চালাতে দেখা যাবে। এই সময়টিতে আপনারা আপনাদের এই সম্পর্কের সুখ পুরোপুরি উপভোগ করতেও সক্ষম হবেন এবং প্রেম জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। আপনারা যদি চান তবে এই মাসে আপনারা আপনার প্রিয়জনকে বিয়ের প্রস্তাবও দিতে পারেন। এই মাসে দেওয়া প্রস্তাবে ইতিবাচক ফলপ্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বেশি। আবার যেহেতু আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন, তাই এই মাসটি দাম্পত্য জীবনের দিক থেকেও বেশ ইতিবাচক হতে চলেছে এবং আপনারাও আপনাদের জীবনসাথীর প্রতিটি বিষয়ের প্রতি বেশ যত্নবান থাকতে দেখা যাবে। দীর্ঘদিন ধরে যদি আপনাদের মধ্যে পারস্পরিক সমস্যা থেকে থাকে তবে সেটিও ধীরে ধীরে কমবে, ফলে একে অপরের মধ্যে ঘনিষ্ঠতা অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এই মাসে আপনাদের জীবনসাথীও কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক চিন্তাভাবনায় পরিপূর্ণ থাকবেন এবং আপনাকেও সঠিক পরামর্শ ও সহায়তা প্রদানের মাধ্যমে আপনাদের জীবনকে সুখময় করে তুলবেন। যদি এই মাসে আপনারা আপনার জীবনসাথীর নামে বা তার সঙ্গে কোনো নতুন ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করতে বা নতুন ব্যবসা শুরু করতে পারেন, তা অত্যন্ত সফল আকার ধারণ করবে। এবারে যদি পারিবারিক বা সামাজিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক বা সামাজিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি বেশ অনুকূল হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। মাসের শুরু থেকেই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ ভগবান সূর্যনারায়ণ মাসের শুরু থেকেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, যে কারণে পরিবারের সকল সদস্য বা সদস্যদের মধ্যে ভালো সম্পর্ক এবং সমন্বয় বজায় থাকতেই দেখা যাবে। পরিবারের পরিবেশও বেশ অনুকূলে থাকবে এবং পরিবারের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা প্রবীণদের পরামর্শ সকলে শুনে চলবেন এবং সেই পরামর্শ মাফিক সকল কাজের বাস্তবায়ন হতে দেখা যাবে। এমনকি এই মাসে বাড়ির কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তির মাধ্যমে পরিবারের আয় বৃদ্ধি পেতে দেখা যাবে। এই মাসে যদি কোনো পারিবারিক সম্পত্তি কেনা বা বিক্রির পরিকল্পনা থেকে থাকে, তবে সেটি কোনো সমস্যা বা কোনো তর্ক বিতর্ক ছাড়াই সংগঠিত হতে চলেছে, যার ফলে পরিবারের সকলে বেশ সুখ অনুভব করবেন। পাশাপাশি যেহেতু আপনাদের চতুর্থভাবে মঙ্গল ও শুক্র একত্রে অবস্থান করবেন, যার ফলে পারিবারিক জীবনে সুখের সঞ্চার হতে দেখা যাবে। পরিবারে একে অপরের সাথে একাত্মতার অনুভূতি বাড়বে। আপনাদের ভাই ও বোনেরাও আপনাদের মনে আস্থা অর্জন করতে সক্ষম হবেন এবং তারা তাদের সাথে খুব ভালো সময় আপনারা অতিবাহিত করতে পারবেন। সম্পর্কে সুখ ও আনন্দ বোধ করবেন। যদি আপনার বাবা মাসের প্রথমার্ধে কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে দ্বিতীয়ার্ধে তার স্বাস্থ্যের নানা প্রকার সমস্যা মিটে গিয়ে স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা কি উপায় করলে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক জাতিকারা গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে যারা তুলা রাশি বা তুলা লগ্নে জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো সৎ ব্রাহ্মণ বা গুরুকুলের কোনো বিদ্যার্থীকে আপনার সাধ্যানুসারে সাহায্য করুন। মাসের প্রত্যেক বুধবার করে শ্রী গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন। প্রতি শনিবার যে কোনো প্রতিবন্ধী বা বিকলাঙ্গ মানুষদের আপনার সাধ্যানুসারে খাবার খাওয়ান এবং প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা আরাধনা করুন এবং শ্রী বজরং বন পাঠ করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।